আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন যে ইউটিউব স্টুডিও এই সেটিংটা করলে আপনার চ্যানেলটি গ্রো হবে, আপনি ভিডিও আপলোড করলে আপনার ভিডিও তাড়াতাড়ি ভিউ চলে আসবে। এই সেটিংটা অন করলে আপনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব কিছুদিনের ভিতরে এক হাজার সাবস্ক্রাইব আপনারা পূরণ করতে পারবেন। আপনারা ফেসবুকে দেখেছেন যে ফেসবুকে এই সেটিংটা অন করলে অটোমেটিক আপনার ফলোয়ার বাড়তে থাকবে। তো বন্ধুরা, আসলে কি এগুলো সম্ভব? আজকের এই ভিডিওতে এই নিয়ে আলোচনা করব। অবশ্যই তার জন্য আপনাদেরকে কি করতে হবে, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবধি দেখতে হবে। আমরা যখন একটি নতুন একটি চ্যানেল অথবা নতুন একটি পেজ ওপেন করি বা ক্রিয়েট করি, তখন আমাদের মাথায় চিন্তা চলে আসে আমরা কিভাবে আমাদের পেজ অথবা ইউটিউবে ফলোয়ার নিয়ে আসব। তখন আমরা নতুন অবস্থায় অনেক ভিডিও আপলোড করে ফেলি, কিন্তু কোনো প্রকার আমাদের চ্যানেলে ভিউ কাউন্ট করতে পারি না। তখন আমরা হতাশ হয়ে যাই, এত ভিডিও আপলোড করার পরেও আমাদের চ্যানেলে কোনো প্রকার ভিউ, সাবস্ক্রাইব এবং অডিয়েন্স আনতে পারতেছি না। তাহলে আমাদের কি করণীয়? আমরা তখন ইউটিউবে ভিডিও সার্চ করি অথবা ইউটিউবে অনেক ভিডিও আমরা পেয়ে যাই যে ইউটিউব স্টুডিও এই সেটিংটা অন করলে আপনার চ্যানেলে সাবস্ক্রাইব ভিউ খুবই দ্রুত বেড়ে যাবে। আবার আমরা আরো ফেসবুক পেজের জন্য ভিডিও সার্চ করি যে এই সেটিংটা অন করলে আমাদের পেজের জন্য অনেক ফলোয়ার চলে আসবে। তো আসলে এগুলো কি সঠিক বা কি কারণে এই ভিডিওগুলো আপলোড করে তারা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তার জন্য ছোট্ট একটি রিকোয়েস্ট, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। অবশ্যই যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এই ভিডিওটি facebook page থেকে দেখবেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো এখন আমরা মূল কাজে চলে যাব। অবশ্যই আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শোনার চিন্তা ভাবনা করবেন। আমি আপনাদেরকে সবার প্রথমে বলতে চাই যে আমরা ইউটিউব অথবা facebook page ক্রিয়েট করি ইনকামের জন্যে, যে আমার একটি বড় একটি চ্যানেল থাকবে, আমি সেই ইউটিউব চ্যানেল অথবা facebook page থেকে যাতে ইনকাম করতে পারি, তার জন্য আমরা বিভিন্ন কন্টেন্টের ভিডিও আপলোড করি। আপলোড করতে করতে অনেক ভিডিও আপলোড করে ফেলি, কিন্তু তারপরেও আমাদের চ্যানেল গ্রো হয় না। কি জন্য গ্রো হয় না এবং কি করলে আপনার চ্যানেলটি গ্রো হবে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেটিও। অনেকে ইউটিউব অথবা ফেসবুকে ভিডিও আপলোড করে যে এই সেটিংটি অন করলে আপনার চ্যানেলে সাবস্ক্রাইব ফলোয়ার বেড়ে যাবে। আসলে কি সেটি সম্ভব? সেটি কোনোদিনও সম্ভব না। বন্ধুরা, আপনার ইউটিউব অথবা ফেসবুক ফলোয়ার বাড়াতে হলে আপনাকে ভিডিও আপলোড করতে হবে, সুন্দরভাবে ফেসবুক অথবা ইউটিউব কাস্টমাইজ করতে হবে, সুন্দরভাবে আপনার ইউটিউব চ্যানেল সাজাইতে হবে এবং এমন একটি ইউনিক নাম ব্যবহার করবেন যেন ইউটিউবে সার্চ দেওয়ার শুরুতে আপনার চ্যানেলটি খুঁজে পাওয়া যায়। দ্বিতীয়ত আপনাকে কাজ করতে হবে, সুন্দর সুন্দর কন্টেন্টের ভিডিও আপলোড করতে হবে এবং প্রতিনিয়ত আপনাকে ভিডিও আপলোড করতে হবে। এমন ভিডিও আপলোড করবেন না যেন আপনার ইউটিউবে ভিডিও ফেলে করে যেন অন্য ভিডিওতে চলে যায়। এমনভাবে ভিডিও আপলোড বা এডিটিং করবেন যেন যে ইউজার আপনি ভিডিও প্লে করেছে ওই ভিডিওতে এক থেকে তিন মিনিট অবধি যেন ওই ভিডিওটি প্লে বা ইউজাররা দেখে, তাহলে আপনার ভিডিও ওয়াচ টাইম হবে। একটি ভিডিওর ওয়াচ টাইম এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনি ভিডিওতে যদি এক থেকে তিন মিনিট ইউজাররা দেখে অবশ্যই সে ভিডিওতে ওয়াচ টাইম কাউন্ট হবে এবং সে ভিডিওটি হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিউ আসবে এবং ভিউ আসলে অবশ্যই সাবস্ক্রাইব আসবে। আসলে মূলত বোঝা যাচ্ছে যে অবশ্যই আমাদেরকে ইউটিউবে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে। আপনি যে ক্যাটাগরি ভিডিও আপলোড করেন না কেন অবশ্যই ইউটিউবের সাথে অথবা ফেসবুক পেজের সাথে লেগে থাকতে হবে। আমরা যখন নতুন একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি, অনেক ভিডিও আপলোড, সাবস্ক্রাইব, ভিউ এবং ওয়াচ টাইম কাউন্ট করতে পারি না, তখন আমরা ইউটিউবে অনেক ভিডিও সার্চ করে দেখি। ওইভাবে আপনাকে যে ভিডিওটি আপলোড করবেন ওই ভিডিওটি অবশ্যই সুন্দরভাবে এসইও করতে হবে। এমন টাইটেল ইউজ করতে হবে যে ওই টাইটেল লিখে সার্চ করলে আপনি ভিডিওটি সবার প্রথমে চলে যায়। এভাবে এসইও করতে হবে। একটি ভিডিওর ভাইরালের ক্ষেত্রে অবশ্যই এসইও হলো মূল গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে থাকে। যেমন যেভাবে আপনি ভিডিওটি এসইও করবেন, যে কিওয়ার্ডগুলো দিয়ে আপনি এসইও করবেন ওই কিওয়ার্ডগুলো লিখে যদি আপনি ইউটিউবে সার্চ করে অবশ্যই সেই ভিডিও যেন সবার উপরে শো করে, তাহলে অবশ্যই ওই ভিডিওটি হান্ড্রেড পার্সেন্ট ভিউ জেনারেট হবে। একটি ভিডিওতে যখন ভিউ আসে অবশ্যই সাবস্ক্রাইব অটোমেটিক চলে আসবে। তো অনেক ইউটিউবার আছে যে এই সেটিংটি অন করলে আপনার চ্যানেলটি দ্রুত গ্রো হয়ে যাবে, অল্প দিনে আপনি এক হাজার সাবস্ক্রাইব পূরণ করতে পারবেন, অল্প দিনে আপনি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কাউন্ট করতে পারবেন। আসলে এগুলো কিচ্ছু না, সেগুলো ভিডিও তারা ইউটিউবে আপলোড করে এই জন্য তারা ভিউ কাউন্ট করার জন্য। আপনি ইউটিউবে ভিউ পাওয়ার জন্য একমাত্র অবলম্বন হলো আপনি প্রতিনিয়ত কন্টিনিউ ভাবে আপনাকে ইউটিউবে ভিডিও আপলোড করতে হবে। সুন্দর সুন্দরভাবে ভিডিও এডিট করবেন এবং সঠিক টাইমে আপনি ভিডিও আপলোড করবেন, থাম্বনেল ইউনিক থাম্বনেল ইউজ করবেন এবং ভিডিওটি এসইও করবেন, তাহলে অবশ্যই একদিন আপনি সফলতা অর্জন করতে পারবেন। ইউটিউব অথবা ফেসবুক পেজ এমন একটি প্ল্যাটফর্ম, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আপনি ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক পেজে দশটি ভিডিও আপলোড করে হতাশ হয়ে গেছেন যে আপনার ভিডিওতে কোনো প্রকার ভিউ আসে না কি জন্যে। ইউটিউব অ্যালগোরিদম এগুলো আপনাকে জাস্টিফাইজ করে যে এর এই চ্যানেলের অ্যাডমিন কত দিন পর্যন্ত ইউটিউবে বা ফেসবুকে থাকতে পারবে। অবশ্যই এগুলো যাচাই বাছাই করে ইউটিউব অথবা ফেসবুক অ্যালগোরিদম আপনি ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ ভাইরালের দিকে বা গ্রোথ দিকে নিয়ে যায়। এই জন্য বন্ধুরা মূলত আপনাকে কাজ করতে হবে, প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে। আপনি একটি পরীক্ষামূলকভাবে আপনি এক মাস ভিডিও আপলোড করে দেখেন যে আপনার চ্যানেল কত উন্নত হবে, তারপর আপনি ভিডিও আপলোড করা বাদ দেন যে আপনার চ্যানেলে কত অবনতি হবে। একটু এগুলো আপনি জাস্টিফাই করে দেখবেন। অনেকে আবার প্রশ্ন করতে পারেন যে আপনার চ্যানেলে তো ভিউ নেই, কি জন্য তাহলে এগুলো ভিডিও আমাদের মাঝে আপলোড করেন? তো আসলে মূলত আমি আমার ইউটিউব চ্যানেলে আমি সময় দিতে পারি না কোনো কাজের ক্ষেত্রে। তো আশা করি আমি যেগুলো বলছি অবশ্যই আপনাদের উপকারে আসবে। তো আর বেশি কথা বলতে চাই না। তো আমি যে ভিডিও শুরুতে বলেছি যে এই সেটিংটি অন করলে আপনার চ্যানেলটি গ্রো হবে, সেটি আসলে কোনোদিনও সম্ভব নয়। আপনারা যেভাবে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন, ফেসবুক পেজ ক্রিয়েট করেন, আমরাও সেভাবেই ইউটিউব অথবা ফেসবুক পেজ ক্রিয়েট করে থাকি। কোনো প্রকার আলাদাভাবে কোনো সিটিং নেই, একমাত্র ভিউ অথবা ফলোয়ার সাবস্ক্রাইব আনার অবলম্বন হলো আপনাকে ভিডিও আপলোড করতে হবে সঠিক টাইম, সঠিকভাবে এসইও করতে হবে, সঠিকভাবে আপনাকে ভিডিও এডিট করতে হবে, সঠিকভাবে আপনার ভিডিও মেক করতে হবে। এভাবে আপনি কাজ করে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট একদিন আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এরকম ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আরও ইউটিউব আপডেট নিয়ে নতুন নতুন ভিডিও এই Techno Mahin ইউটিউব চ্যানেলে আপলোড করে যাব। তো আর বেশি এই ভিডিওটি বড় করতে চাচ্ছি না, এই বলে ভিডিওটি শেষ করে দেব। শেষ করে দেওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা গুগল অ্যাডসের মাধ্যমে ইউটিউবের ভিডিও বুস্ট করতে চাচ্ছেন, অল্প টাকা দিয়ে আপনি হাজার হাজার ভিউ নিতে চাচ্ছেন, অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ অথবা এমন নাম্বার দেওয়া আছে, চাইলে সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই বলে ভিডিওটি শেষ করে দিচ্ছি। খোদা হাফেজ।